নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি Priyanka, আর এখন সকাল বাজে 11:30। সকালবেলা আজকে যেহেতু বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা, খুবই ভালো দিন। আজকে আমাদের কুপাই হচ্ছে জন্মতিথি, মানে ডেট হিসাবে না, তিথি হিসাবে আজকে। আর এরকম জন্মতিথিটা পড়েছে, তো তার জন্যই কোনোদিন ওইটা এখন অবধি মানে আমি একটু পালন করার চেষ্টা করি। এই পূর্ণিমাতে না বাচ্চাদেরকে একটু পায়েস খাওয়ানো খুবই ভালো, সে বাড়ির বাচ্চা হোক কিংবা বাইরের বাচ্চাদেরকেও ডেকে যদি খাওয়ানো হয়, বাচ্চাদেরকে যদি একটু ভোগ দেওয়া যায় পূর্ণিমাতে, সে গুরু পূর্ণিমা বলে না পূর্ণিমাতে, তাহলে খুব ভালো নাকি। তো তার জন্যেই আর আমি আজকে যেহেতু জন্মতিথি, তার মধ্যে এত সুন্দর একটা দিন গুরু পূর্ণিমা, তার জন্য ওইটা একটু মেনটেন করার চেষ্টা করি, ওই আর কি, আর কিছু না। আর সকালবেলা আজকে যেহেতু এমনিও বৃহস্পতিবার, তো সবদের পুজো টুজো সব কিছু কমপ্লিট হয়ে গেল। তারপর আজকে পাঁচালি পড়ার ছিল, সেগুলো কমপ্লিট হয়ে গেল। হয়তো আমাকে দেখে বোঝাই যাচ্ছে সিঁদুর দিয়ে তিলক করে আছি। আর আজকে আমি এই শাড়িটা পরেছি। সে বৃষ্টি বৃষ্টি, দেখো এই জানলাতে কাপড়, সব কাপড়ে কাপড়, শুধু কিন্তু কাপড় শোকানোর কোনো নাম নিচ্ছে না, শুধু কাপড় ভিজেই যাচ্ছে, শুধু কাপড় বেরিয়েই যাচ্ছে, শুধু কেচেই যাচ্ছে, কিন্তু কাপড় শুকাচ্ছে আর না। পরে যেহেতু একটু দেরিও হচ্ছে, রবি ওদিকে বেরিয়ে গেছে পুপাইকে স্কুল থেকে আনতে, আমি এদিকে তাড়াহুড়ো করে এই যে কিছু কিছু জিনিস কেটে রেখেছি, পাঁচ ভাজা, তারপরে ভাতটা, আর তার সাথে এখন পায়েসটা বসিয়ে দেবো। তার জন্য ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই, তাহলে না ভিডিওটা স্টার্ট না করলে আর ভিডিও করা হবে না। এই হয় আমার। এই যে কাটাকুটিগুলো করলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ ভাবছি যখন এই ভিডিও ক্যামেরা অন করবো, ওই জন্য জানো তো একটা আলাদা একটা সময় দরকার পড়ে, মানে ক্যামেরা সেট করতে হবে, দেখা যাচ্ছে কি না ক্যামেরা অন করে, মানে যারা করো ভিডিও তোমরা জানবে। তো ওইটার জন্য আলাদা একটা এক্সট্রা সময় যায়, যেটা আমার কাছে এখন আপাতত ছিল না। তো তার জন্য তাড়াহুড়ো করে কেটে নিয়েছি। শাকটাও বাছা হয়ে গেছে, ধুয়ে এবার কুচিয়ে নেব শাক। তো এইদিকে এই যে ভাতটা হয়ে গেল, ভাতটা বসিয়ে দিয়েছি। এবার পায়েসের দুধটা রেডি করব। এখন হচ্ছে ভাবলাম তোমাদের সাথে কথা বলতে বলতেই পায়েসের যে দুধটা একটু শুকাতে দিয়ে দেবো। পাপোশগুলো, ঘরের যে পাপোশগুলো ইউজ করছি, সে পাপোশগুলো মনে হচ্ছে সে আঠা আঠা হয়ে যাচ্ছে, কেমন কেমন যেন লাগছে, পাপোশগুলোতে পা দিতে ইচ্ছা করছে না। তো হরেক মাল আসে না, সে হরেক মাল থেকে আবার পাপোশ নিলাম, জানো পারছি না, কারণ ধুলেও শুকাবে না, আর ধুলে পরে আরও বেশি গন্ধ, মানে কেমন একটা হয়ে যাবে, যেহেতু বাইরে ড্যাম ওয়েদার, ওই জন্য যেরকম ওরকমই রেখে দিয়েছি তুলে, নতুন আবার পাপোশ কিনে জাস্ট পর আচ্ছা সব কিছুই অল্প অল্প করে করবো।
বৃষ্টির মধ্যে জিনিসপত্রের দাম যারা বাজার করছো তারা বুঝতে পারছো বলো, 100 টাকা নিচে সবজি নেই। আজকে মূলো দাম করেছে 120 টাকা মূলোর কিলো। সে রবি এসে বলছে কি দাম হবে না কেন, জল হয়ে যাচ্ছে না, খেতে জল ঢুকে যাচ্ছে, কি করবে। সব কিছু সবজি পাঁচ ভাজা এগুলো কাটা হয়ে গেল। শাক এদিকে শাক কুচিয়ে নিয়েছি।
এই জন্য মাছ দেবো না বলে দেবে।
একদম না একবারে তুমি রাত্রে বেরিয়ে যাবে না, অসুবিধা হবে।
আজকে যেহেতু পূর্ণিমা, তো তার জন্যেই আমি আজকে নিরামিষেই রান্নাবান্না করব। আর হ্যাঁ, ভিডিওটা ভেবেছিলাম আমি যেদিন ভিডিওটা হয়েছে তার পরের দিনেই আপলোড করব, কিন্তু কি বলবো বলো, এত কাজের চাপ আছে না, এই যেহেতু সামনে অনুষ্ঠান রয়েছে তার জন্যেই না আমি কোনো কিছু করতে পারছি না। আর ভিডিও দেখবে একটু ঘরে যদি কোনো কিছু হয়, যেরকম আজকে পোপার জন্মতিথি ছিল, তো তার জন্যে না দেখবে একটু রান্নাবান্না হলে না অনেকটা সময় রান্নাবান্নাতেও চলে যায়। আর তখনই কী হয় বলো তো, ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। আর ভিডিওগুলো যখন বড় হয় তখন এডিট করতে প্রচুর সময় লাগে, সেই সময়টা আমি পারছিলাম না গো। এর মধ্যে আবার দাদাও আসবে আসাম থেকে।
ভেবেছিলাম একটু একটু করে রান্না করব, কিন্তু ওই যে বলে না অভ্যাস, সে প্রথমে ভেবেছিলাম একটা আলু ভাজবো গোল গোল করে হয়ে যাবে, একটা কাঁকরোল একটা ভাজবো পাতলা পাতলা করে, সব একটু একটু করে ভাজবো, কিন্তু দেখো অভ্যাস মানে কোথায় যাবে। ও করবো করবো মনে হয় কি জানি এইটুকুনি হয়ে গেছে, যদি পরে কম পড়ে, যদি বাচ্চাগুলো খেতে চায়, এই যদি যদি করে করে কত কতগুলো কাটা হয়ে গেল। কতদিন পর আজকে পায়েস রান্না করছি, আগে মাঝে মাঝে পায়েস রান্না হতো, এখন আর হয়ে ওঠে না গো।
ওটা কি সাদা কালারের? ওটা কি সাদা?
এখন ডাল ভাত বসাবো। মুগ ডাল বানাবো এখন।
মম, ওই সাদা কালারের ওটা কি ট্রায়াঙ্গেল শেপের মতন?
কোনটা?
ওই যে ট্রায়াঙ্গেল শেপের মতন।
ওটা পনির।
পনির। আজকে কি পনিরের তরকারি হবে?
ইয়েস।
পনিরের ঝোল আমার অনেক ভাল লাগে।
পনিরের ঝোল?
হ্যাঁ,
ও আচ্ছা
পনিরের ঝোলও, পনিরের ঝোল করবে।
আচ্ছা
আমার ঝোল দিয়ে সব কিছু খেতে অনেক ভালো লাগে।
আচ্ছা, ভালো তো।
তুমি এটা কি নতুন কিনলে আজকে এই শাড়িটা?
কোনটা? শাড়িটা?
হ্যাঁ
না না, কেন ভাল লাগছে?
হ্যাঁ,
কেমন ভালো লাগছে?
100%।
100% ভালো লাগছে?
হ্যাঁ,
ও, অন্য শাড়িতে ভালো লাগে না?
100% ভালো লাগে, সব শাড়িটাই ভালো লাগে।
ও তাই না?
হ্যাঁ,
আর নাইটি পরলে ভালো লাগে?
নাইটি পরলে যদি কিছু সাজো তাহলেও ভালো লাগে, ভাল লাগে।
নাহলে ভালো লাগে না? না, উফ, সত্যি তাই, নাইটি পরলে কাউকে ভালো লাগে না।
শাড়ি পরলে ভালো লাগে, আর নাইটি পরলে খালি
সাজলে ভালো লাগে, নাইটি পরে যদি সাজা যায় তাহলে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে চালটা ফুটে উঠেছে, এদিকে চালটা ফুটে গেছে, আর অল্প সময় হবে। আর এদিকে কড়াইটা বসে গেছে, এবার পাঁচ ভাজা করে নেব। পায়েসটা রেডি হয়ে গেল, বন্ধ করে দিলাম গ্যাস। এবারে দিয়ে দেব লাল বাতাসা, এবারে ঢাকা দিয়ে দেবো। আর ভালো লাগছে না গো, বৃষ্টিটা একটু কমেছিল দুপুরবেলা, মনে হচ্ছিলো যে আকাশটা একটু পরিষ্কার হয়েছে, হঠাৎ করে এমনভাবে বৃষ্টি নামলো, ওরে বাপরে, কারেন্ট টারেন্ট সব চলে গেল, অন্ধকার, রান্না করতে পারছি না। রবি জাস্ট বেরোলো, ভেবেছিল স্কুটি দিয়ে সোনাইকে নিয়ে আসবে, ভেবেছিল বলতে কি স্কুটি দিয়ে ও নিয়ে আসে, নিয়ে যায়, কিন্তু যা বৃষ্টি হচ্ছে স্কুটি রেখে গেছে, বোঝো এই অবস্থা। তো এখন মোটামুটি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, শুধু মশলাটা করতে পারছিলাম না কারেন্ট নেই বলে। এখন করব হচ্ছে পনিরটা। তো পনিরটা একটু আজকে অন্যরকমভাবে করবো, তো ভাবলাম একটু চলো তোমাদের সাথে শেয়ারই করি, কারণ হচ্ছে এখন রান্নাবান্না তেমনভাবে তোমাদের সাথে শেয়ার করি না, তাই না বলো? কারণ সময় হয়ে ওঠে না জানো তো। রান্না আমি যখনই করি সেটা হচ্ছে একটু ভেবে চিনতে ভাবি কোনটার সাথে কী কম্বিনেশনে রান্নাটা ভালো আসবে, তো তার জন্য একটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল। একটা সময় আমি সকালবেলা উঠে ভাবতাম কি রান্না তোমাদের সামনে প্রেজেন্ট করব, কিন্তু ওই সময়টুকু বা ওই ভাবনা চিন্তার সময়টুকু জানো তো এখন আর জানি না, মানুষের কথাই আছে না যে ইচ্ছা থাকলে উপায় হয়, তো হয়তো আমার এখন ইচ্ছাটা একটু কমে গেছে, কারণ অন্য কিছু না শোনা রান্না করার সময় কিছু খেতে নেই।
একটা নেবো পনির।
না না আমি দিচ্ছি, এখনই রান্না হয়ে যাবে। তো তার জন্য হয়তো কিছু অন্য কাজ এতটা ইম্পর্টেন্ট হয়ে যায় সকালবেলা সোনাই টুপাই স্কুল থেকে শুরু করেই, তো ওই যত দিন যায় জানো তো তত সিচুয়েশান একটু চেঞ্জ হয় সবার জীবনে হয়তো। তো তার বাকি তারপরে হচ্ছে হয়তো আমার কিছু ফল্ট পারছি না জানো তো। তো চলো হ্যাঁ, এত কথা না বলে এবার রান্নাটা স্টার্ট করি। এটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। কিছু কুচিয়ে রেখেছি পেঁয়াজ, আর কিছু কিন্তু চিলি চিকেনে যেরকম পেঁয়াজ কাটা হয় চৌকো চৌকো করে যেরকম পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। চাইলে প্রথমে পেঁয়াজগুলো ভেজে তুলে নেওয়াও যায়, কিন্তু আমি আর অত কেরামতি করবো না। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা হাফ ভাজা হয়েছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো। পেঁয়াজগুলো এদিকে হাফ ভাজা হয়ে গেল। আর এদিকে মশলাটা তোমাদেরকে বলে দিই, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, অল্প আদা আর 2-3 কোয়া রসুন, তার সাথে শুকনো লঙ্কা আর ধনে, আর তার সাথে হচ্ছে এলাচ, 5-6টা এলাচ দিয়েছি। এইগুলোই হচ্ছে, জিরের গুঁড়ো দিইনি, এগুলোই হচ্ছে মশলা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। রান্নাটাতে আজকের হলুদ দেবো না, একটু সাদা সাদাই করব। তো এবার মশলাটা কষবে, যতক্ষণ অবধি না মশলাটা না কষছে ততক্ষণ এভাবেই নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। চলো জামা চেঞ্জ করতে হবে। এদিকে তেল ছেড়ে দিল। ছাড়া রান্নাটা হচ্ছে, তার জন্য একটু মিষ্টি পড়বে। তো আজকে এই যে অল্প যেহেতু পায়েস করেছি, আজকে একটু চিনি অ্যাড করছি, নাহলে গুড় দিয়েই করতাম, কিন্তু গুড় দিলে কালারটা কিন্তু একটু লাল লাল এসে যাবে, তো তার জন্য আর গুড় দিলাম না। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। কাঁসার বাটি, গ্লাস, থালা এগুলো সব মেজে ধুয়ে রেখেছি। আমি রবিকে বলেছিলাম ওই পাউডারটা নিয়ে আসতে, যেটা দিয়ে ওই কাঁসা একটু মুছে দিলে কি সুন্দর চকচক করে, সেটা কি পীতাম্বর না কি জানি না আমি অতটা, তো ওই যে ভুলে গেছে, কিন্তু হ্যাঁ করতে হবে। দেখি আজকে কি কালকে গিয়ে একটা প্যাকেট নিয়ে ঘরে রেখে দেবো। খুব ভালো। এই যে এখন দেখো খেতে দেবো, একটু চকচক করলে কি ভালো লাগে না বলো? কিন্তু কি করব, যতটা পেরেছি কসবাইট দিয়ে একটু ঘষে নিয়েছি। তো এবার রান্নাবান্না মোটামুটি আমার হয়ে গেছে, এবার এগুলো সাজাবো। সোনা স্কুল থেকে আসুক, একসাথে দুজনকে খেতে দেবো। চলো জামা পরিয়ে দিই, চলো নতুন জামা পরবো। এই যে কুপাইকে একটু রেডি করলাম, রেডি বলতে কি চন্দনের ফোঁটা দিলাম একটু, আর জামাটা চেঞ্জ করলাম, একটা পাঞ্জাবি পরিয়ে দিলাম, থালাটা রেডি করে। এই যে সবাইকে প্রণাম দিয়ে দাও।
প্রণাম নিও।
সবাই আমার প্রণাম নিও, বলো।
সবাই আমার প্রণাম নিও।
বলো, আমাকে আশীর্বাদ করো।
আমাকে আশীর্বাদ করো।
আজকে কি?
আজকে মহাপূর্ণিমা,
মহা গুরু পূর্ণিমা।
মহাগুরু পূর্ণিমা।
আজকে কি হয়েছিল?
আজকে মহাগুরু পূর্ণিমা।
আচ্ছা, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আজকে সকালবেলায় ওর দেখবে গালের মধ্যে একটু একটু হলুদ হলুদ লাগছে। তো আজকে সকালবেলায় হলুদ দিয়ে চান টান করিয়ে দিয়েছিলাম, তারপরে স্কুলে গেছিলো। কারণ স্কুল থেকে আসার পর আর হবে কি হবে না, তার রান্নার তাড়াহুড়ো থাকবে, তো তার জন্যেই এরকম গয়না হাত। কেমন করে প্রণাম করে ঠাকুরকে। আসাম গেছিলাম, মা এই যে সোনাই আর ফুপার জন্য দুটো গ্লাস দিয়ে দিয়েছে, তো আমি ভুলেই গেছিলাম। তো প্রথমে এই গ্লাসটা বার করেছিলাম, তো এটা রেখে দিলাম। আজকে যেহেতু জন্মদিন হিসাবে এই নতুন গ্লাসটাই ফুপার জন্য নিলাম। খুললাম, কি ভালো লাগে আমার এই গ্লাসগুলো। এরকম আমি দুর্গাপুরে থাকতে একটা কিনেছিলাম, খুব সুন্দর। ওরে বাবা, দেখো গুছাচ্ছেন। করছি, আমি করছি, আমি করছি। বাবা, কে বসবে?
এখানে আমি বসবো আর এখানে ও বসবো।
ও মানে?
এ দাদা।
ও
শাক। ও মাছ মাংস হবে না? না।
একটু শঙ্খটা বাজা শোনাই।
শঙ্খ।
ফুলটা পরিয়ে দে ভাইকে, দরজাটা বন্ধ করে দে।
দরজা বন্ধ কর।
একটু ঘুরে নাও, ওর মুখ তো আসছে না।
নিচ্ছি কিন্তু তোমার এক মিনিট।
আর এখানে থাকো,
তুমি এটা ধরো,
ওকে মালা পরিয়ে দিচ্ছে। অন করো।
আমি ভাঁজ করে দিচ্ছি এরকম।
না না না, লম্বা। আমি যে একটা, উমা এটা কি গলা জড়িয়ে একটা হামি দে, আজকে জন্মদিন তো। আরেক দে, তুই দে। কানের মধ্যে কি ফুসফুস বলে বললি?
বাজাবো।
হুম।
ভাত খাইয়ে দেবো না? শোনো, খাও।
মাখ
দাঁড়া, নিজে নিজে খেতে দে।
ঘিগুলোই খাচ্ছে সব।
ও ভাত মাকে দেখো কেমনে।
আমি জানি বলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি চান করে নাও। কি টেস্টি না?
ঘি এটা লটে।
কি এটা? হ্যাঁ, বরবটি। ওনাকেও খেতে দিয়ে দিয়েছি। এদিকে দাদা একটু পনির খাইয়ে দেবে। মিষ্টি খাইয়েছিস?
একটা তুলে দে, তোর খাচ্ছিস কেন?
মিষ্টি খাইয়েছি, পায়েস খাইয়েছি, শসা খাইয়েছি, এটা খাওয়াচ্ছি।
বলো দাদা প্রণাম নিও, বলো।
দাদা প্রণাম নিও। ঠিক আছে।
ও প্রণাম দিচ্ছে এক হাতে,
তাই তো
পনির কই?
এক
পনির
দিয়েছে এটাই ব্যাপার, হাতটা তুলেছে এটাই বড় ব্যাপার।
হাতে প্রণাম দিচ্ছে।
আচ্ছা আমি একটু মাথায় আঁচড়াবো একটু।
হ্যাঁ, দুই ভাই মিলে এখন খাওয়া দাওয়া চলছে। আজকে নিরামিষ তো, ওই জন্য আর কোনো চাপ নেই, যেমন ইচ্ছা খেতে থাকুক দুজন মিলে। ওই যে খাইয়ে দিচ্ছি। আজকে আমি পুপাইকে ভাত অল্প করে দিয়েছি।
আম
হ্যাঁ, এটা আম দিয়েছে। লুচি একটা তুই খেয়ে নে, একটা ভাই খাবে। পুপাই ভালো লাগছে খেতে? গুড ইভিনিং, এখন বাজে 7:30। এখন যাচ্ছি একটু মলে, তো সেখানে কিছু কাজ আছে।
চাবি দেবে?
তো মেন কাজ হচ্ছে সেটা বৃষ্টি আর থামছে না গো।
কালকে একটা চিলি সস 700,
চিনি।
Chilli sauce
500
হ্যাঁ, দিয়ে দিচ্ছে দাদা।
এটা 100 গ্রাম, এটা আমার একটা প্যাকেট, ওই তো বাদিকে রয়েছে তো।
আরেকটা দে। 100। দিদি দিয়ে যাবে নাকি? তুমি এদিকে আমাদের হয়ে গেল ট্রলিতে পুরো সব বাজার। বাহ।
হ্যাঁ পুরো আমাদের,
আমার টার্গেট ছিল 10-এর মধ্যে, 10-এর মধ্যেই হয়ে।
হ্যাঁ হ্যাঁ বাহ, তো আমাদের সব কিছু মোটামুটি ক্লিয়ার হয়ে গেল।
আমার চক আউট করে দিলাম, একটা প্ল্যানিং ছিল না গ্রোসারি,
এবার ভ্যান আসবে, কারণ এতগুলো জিনিসপত্র তো।
এবার ওদিকে কাঁচা সবজি ওই নিয়ে আমার 5।
আমি আর পুপাই বাড়ি চলে যাচ্ছি, গিয়ে তালাটা খুলি, তার মধ্যে ওই জিনিসপত্রগুলো ভ্যানে করে আসছে।
মা, আমার কি জন্মতিথি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, জন্মতিথি হয়ে গেল। হ্যাঁ আবার হবে, আবার পরের বছর হবে, আসছে বছর আবার হবে, বুঝেছো?
আর হবে না? মা, মা, একটা নিচে একটা ফুল দেখতে পেলে
নোংরা এদিকে আসো। এসে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আসুন।
এই জুতোটা খালি একটু।
যত দিন আসছে তত আনন্দ হচ্ছে, আর তত একটু টেনশন তো কাজ করে, সেটা স্বাভাবিক। ঘরে একটা যদি কিছু অনুষ্ঠান, তারপর হচ্ছে প্রথমবার এরকম নিজে হাতে, তারপর হচ্ছে এই কলকাতাতে সেইভাবে অনুষ্ঠান হয়নি, তো একটু মানে ভীষণ পরিমাণে এক্সাইটেড যে সবাই আসবে, তো একটা টেনশন তো কাজ করেই। তো যাকে তো চলো, হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।